জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি আজকে তোমাদের কাছে আমার হয়ে আমার নিজস্ব কিছু কথা তোমাদের কাছে আমি বলতে চলেছি। তো hi friend, Mou Saha vlog থেকে আমি তোমাদেরকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো আসি মূল কথায়। আমারও একটা সুন্দর জীবন ছিল, ঠিক আছে? আমারও একটা সুন্দর জীবন ছিল, ছেলে নিয়ে, স্বামী নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে একটা সুন্দর আমার জীবন ছিল। তো হঠাৎ করে আমার জীবনে কাল নেমে আসে। বুঝতেই পারছো আমি কিসের কথা বলছি? হ্যাঁ, আমার অসুখটা। তো যাই হোক, চিকিৎসা করা হয়। প্রথমবার চিকিৎসা করলাম, নটা মাস আমি ভেলোরে ছিলাম ভর্তি। তো ওখানে থেকেই আমি নটা মাস চিকিৎসা করেছি। আমার না কথা বলতে খুব অসুবিধা হয়, সরি। তো নটা মাস আমি ভেলোরে থেকে চিকিৎসা করি এবং ওখানে নটা মাস থাকার পরে চিকিৎসা কমপ্লিট করে আমি বাড়ি ফিরে আসি। নটা মাস আমার ছেলেকে আমি দেখিনি, আমার সংসার দেখিনি, আমার কিচ্ছু আমি দেখিনি। ওখানে বসে বসে শুধু কাঁদতাম নিজের ছেলেটার জন্য। ছেলেটাকেও আমি বলিনি যে আমার এই হয়েছে। তো এইভাবে আমার দিন কেটে গেছে নটা মাস। ভগবানের আশীর্বাদ, বরের প্রচুর পরিশ্রম, টাকা পয়সা, আর অবশ্যই ডাক্তারদের তো আছেই, তো সবার জন্য, আর আমার আশেপাশে মানুষ, আত্মীয় স্বজন, মা, সকলের, নিজের লোক, বাইরের লোক, সকলের আশীর্বাদে আমি ফিরে আসি। তারপরে আমি বছর দেড়েক মতন আমি ঠিক ছিলাম। তিন মাস অন্তর চেক আপে যেতাম, বছর দেড়েক আমি ঠিক ছিলাম। তো তারপরে হঠাৎ করে আমার মুখের ভেতরে আবার ঘা হয়। আবার ঘা হওয়াতে আমি আবার ভেলোরে গেলাম। আমি তো তিন মাস অন্তর এমনিতেই যাচ্ছিলাম, তো ভেলোরে গেলাম। তো ওখানে বলল যে মনে হচ্ছে ক্যান্সারটা আবার ব্যাক করেছে দেহে। আবার বায়োপসি হলো জিভে, দু দুবার জিভে বায়োপসি করা আছে, যার কারণে আমার একটু কথা বলতে অসুবিধা হয়, কারণ আমার মেন প্রবলেমটাই হচ্ছে জিভে। তো আমার একটু কথা বলতে অসুবিধাই হয়। এই অসুবিধার জন্য কালকে আমি একটা খুব সুন্দর কমেন্ট পেয়েছি, পরে বলছি, পরের ভিডিওয় জানাচ্ছি ওগুলো, ওগুলো নিয়ে আমি আসবো পরে। আগে আমি এই দিকটা বলে নিই, হ্যাঁ, কারণ আমার উপরে তো একটা বিশাল বড় একটা ব্লেম লাগানো হচ্ছে। আমি এটা বলছি তোমাদেরকে, ঘটনাটা আমি সবটাই বলছি, তার আগে তো আমার ছোট্ট করে জীবনটা বলতে হবে, তাই তোমাদের কাছে এটা বললাম। তখন আমি তো একবারে মানে পায়ের তল থেকে মাটি সরে গেল আমার। তখন আমি ঠাকুর ডাকা ছাড়া তো আর কোনো উপায় নাই। আমি তখন ঠাকুর ডাকতে লাগলাম। ডাক্তারের ডাক্তারের কাছে গিয়ে আবার ওখানে আমি থাকতে লাগলাম, ভেলোরেই থাকতে লাগলাম। ভেলোরে থাকতে থাকতেই মোবাইল ঘোরাতে ঘোরাতে আমি শিবশ্যামা মায়ের ভিডিও আমার সামনে চলে আসে। তো শিবশ্যামা মায়ের ভিডিওটা দেখতে দেখতে আমি ওনাকে কল করে বসি যে মা আমার এরকম এরকম হয়েছে। তো উনি ফোনটা ধরেছিলেন, ধরে বললেন যে তোমাকে মন্দিরে আসতে হবে। তো আমি বললাম যে আমি তো মন্দিরে যেতে পারবো না, আমি তো ভেলোরে আছি। তো বললো যে ঠিক আছে তাহলে তুমি, আমি তখন বললাম যে আমার এরকম এরকম হয়েছে এ এ তো বললো যে তোমার ইয়ে কী বলে ওটাকে, কী বলে কুষ্টি করার জন্য গোত্র, গোত্র গোত্র আর নাম গোত্র সব তুমি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও এবং ছবি পাঠাও, তোমার ছবি পাঠাও, দিয়ে আমি তোমাকে গণনা করে বলবো। তাই আমি বললাম যে ঠিক আছে, কিন্তু আমি তো যেতে পারবো না, হুম ওখানে তোমার ওখানে তো আমি যেতে পারবো না। তখন বললো যে তুমি আমাকে এখানে পুজো পাঠাও, পুজো পাঠাও, তোমার নামে পুজো দেবো, তুমি ভিডিও কলে দেখে নেবা, এখানে তোমার সঙ্গে আমি যে কথা বলছি এটাও কিন্তু রেকর্ডিং হচ্ছে, হুম তোমার অসুবিধা নেই তো? বললাম না না, আমি তো ভালো জায়গায় পুজো পাঠাচ্ছি, আমি তো ঠাকুর মন্দিরে পুজো পাঠাচ্ছি, তাতে <clears throat> তুমি যদি আমার নামে পুজো করো তাতে আমার অসুবিধা হবে কোত্থেকে? কোনো অসুবিধা নেই, তুমি দেখিও, আমি মোবাইলে দেখে নেব আমার ইয়েটা পুজোটা। এই হচ্ছে কথা। এইটা হচ্ছে আমার সঙ্গে উনি দেবী, ওই দেবীর সঙ্গে আমার এই নিয়ে কথা হয়। হয়ে গেল, এত দূর স্টপ। আমি পরের দিন আমি সঙ্গে সঙ্গেই একশো এক টাকা ওনার মোবাইল, উনি সঙ্গে সঙ্গে আমাকে নাম্বার পাঠিয়ে দিলেন, এই নাম্বারে আমাকে পয়সা পাঠিয়ে দাও, ঠাকুরের ইয়ে পাঠিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে। আমি বেশি দিইনি, সত্যি কথাই দিইনি বেশি। আমি আমি বলেছিলাম যদি আমি ভালো হয়ে যাই তাহলে আমি তখন আমি দেবো, আমি এটাও কিন্তু বলেছিলাম, কিন্তু সরি, মায়ের পুজো দেবো আমি অন্য কোথাও দেবো, হুম মায়ের পুজো দেওয়া নিয়ে কথা, যেখানেই দিই না কেন। তো যাই হোক, আমি আর দিইনি, আমি একশো এক টাকা পাঠিয়েছিলাম। এবং আমি প্রতিদিন তারপর থেকে চার পাঁচ দিন টানা আমি মোবাইল খুলে ওনার প্রত্যেকটা ভিডিও দেখতাম যে এই বুঝি আমার নামে পুজোটা হবে, আমি শুনবো। একটা কি তোমরা কি করো, কোনো জায়গায় পুজো দিতে গেলে কি করো, পুজোটার সময় তো বসো বসো না যে আমার নামে পুজো হবে, আমি নামগোত্র বলবো, আমার নামে পুজো হবে, বসো কি না তোমরা? সেই হিসাবেই কিন্তু আমি মোবাইলে হাঁ করে তাকিয়েছিলাম যে আমার নামে পুজো হবে, আমি দেখব। মা বলেছিলেন, মানে উনি বলেছিলেন যেহেতু যে মায়ের কাছে পুজো দেওয়ার সময় আমি আমি কিন্তু ভিডিওতে দেখাই, তোমার আপত্তি নেই তো? না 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 আমি দেখব, আমি তাই বলেছি। এই কারণেই কিন্তু আমি বসে থেকেছি ওনার ইয়েতে মোবাইলে। তো যাই হোক, এটা আমার আর আর তিন চার পাঁচ দিন দেখানো হয়েছিল। তারপর তার মধ্যে আমি ওখানে চিকিৎসার ভেতরে ঢুকে পড়েছিলাম, এই সময় মাথার থেকে বেরিয়ে গেছিলো। তবে আমি জপ করতাম, হ্যাঁ, মানে না ঠাকুরের নামটা আমি করতাম, জপ মানে আমি ঠাকুরের নামটা করতাম। এই হচ্ছে আমার ঘটনা। এরপরে আসি আমার উপরে যেভাবে উনি বলছেন সেই কারণটা আমি তোমাদেরকে জানাই। পরে আমি এখানে ফিরে এলাম, ফিরে এসে ফিরে এসে আমি মঙ্গলা মায়ের ভিডিও দেখলাম, মঙ্গলা মায়ের কাছে গেলাম। হুম, আমি ওখানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলাম। কৃষ্ণকালী, আমি তখন খেতে পারতাম না, একদমই খেতে পারতাম না, কোনো কিছু মুখে খাবার খেতে পারতাম না। আমি কৃষ্ণকালী মায়ের কাছে গেলাম। কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে আমি ত্রিশূল ঠেকিয়েছি। সত্যি কথা বলছি, জানি না ওই ত্রিশূলে কী আছে, আদতে সত্য না মিথ্যে না কি, আমি কিচ্ছু জানি না। আমি এটুকুই জানি, আমি মায়ের কাছে গিয়েছিলাম, আমি মঙ্গলা মায়ের কাছে প্রণাম করেছি, কৃষ্ণকালী মাকে ডেকেছি, কৃষ্ণকালী মায়ের কাছে প্রণাম করেছি। প্লাস মা আমাকে যে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলেন এই জায়গাটায় এরকম করে মা ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলেন, আর কপালে এভাবে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলেন। আমি যখন আমি ফিরে আসি ওখান থেকে, তখন আমার স্টেশনেই চরম ব্যথা উঠেছিল, চরম ব্যথা। সঙ্গে সঙ্গে আমি ব্যথার ওষুধ খেয়েছিলাম, একদম সত্য কথা বলছি, ব্যথার ওষুধ খেয়েছিলাম। ব্যথার ওষুধ খেয়ে আমি ওখানে ব্যথার ওষুধ খেয়ে আমি কোনো রকমে বাড়ি এসেছিলাম। হুম, বাড়ি এসে সেদিনটা আমার ব্যথাই ছিল। পরের দিন দেখছি আমার আস্তে আস্তে একটু একটু করে ব্যথা কমছে, আস্তে আস্তে অল্প অল্প করে আমি খাবার খেতে ধরেছি। খেতে খেতে আমি দেখছি বাহ, আমি তো ভালো হয়ে গেলাম। আমি মায়ের নামও জপ করি, এখনও করি। হুম, তখন যেন আমি একটু বেশি বেশি করছিলাম যে মা আমাকে সুস্থ করো। এই হচ্ছে ঘটনা এইদিকে মঙ্গলা মায়ের দিকটা। এবার আমি আমি YouTube এ আসি। এবার YouTube টা কিন্তু আমার আজ দু বছর তিন বছরের YouTube, কিন্তু না আছে আমার কোনো সাবস্ক্রাইবার, না আমার কোনো ভিডিও। টুকিটাকি ভিডিও হয়তো একটু গান করছি, নাচ করছি, এইসব ভিডিও। এরকমভাবে কন্ট্রোভার্সি আমি ভাবতেও পারিনি, ভাবতেও পারিনি কখনো যে আমি এরকম ধরনের কোনো চ্যানেল আমার থাকবে। তখন আমি শুধু দেখতাম, সবার ভিডিও দেখতাম দেখতাম, করতে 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 মঙ্গলা মায়ের ভিডিও চলে এলো, শিবশ্যামা মায়ের ভিডিও এলো। ওদেরটা দেখতে দেখতে জয় শিবশ্যামা মায়ের জয়, শিবশ্যামা মায়ের এটাতে কমেন্ট করতাম। এদিকে মঙ্গলা মাকে করতাম জয় ইয়ে কৃষ্ণকালী মায়ের জয়, এরকমভাবে আমি কমেন্ট করতে থাকলাম। করতে করতে আমার সামনে নূপুরের ভিডিও চলে এলো। না, তারপরে আমি দেখলাম ইনি ঝগড়া করছেন, ঝগড়া করছেন কৃষ্ণকালী মাকে নিয়ে ঝগড়া ঝগড়া ঝগড়া। আমি তখন দুই একবার এনাকে কমেন্ট করেছিলাম যে আপনি ঝগড়া করছেন কেন, যখনই আসেন দেখি আপনি ঝগড়া করছেন, যখনই আসেন দেখছি ঝগড়া করছেন।
এই করতে করতে আমার সামনে নূপুরের ভিডিও এলো। নূপুরের ভিডিও যখন এলো তখন আমি নূপুরকে বললাম যে হ্যাঁ আমি আমি জানো তো একটা ক্যান্সার পেশেন্ট, আমি কিন্তু মঙ্গলা মায়ের কাছে গিয়েই কিন্তু সুস্থ হয়েছি। আর আমি সবার আগে আমি শিবশ্যামা মাকে পুজো পাঠিয়েছিলাম এবং উনি কিন্তু আমাকে বলেছিলেন যে আমাকে ভিডিও কলে আমার পুজোটা দেখাবেন, কিন্তু ওনার কাছ থেকে আমি কোনো রেসপন্স পাইনি। জাস্ট এতটুকু কথা আমি বলেছি, জাস্ট এতটুকু কথা, এর বাইরে আমি কোনো খারাপ কথা বলিনি, ওনাকে ভণ্ড বলিনি, ওনাকে ধুনোছি কি যেন ধুনো কি নাকি, আমি এসব কিচ্ছু বলিনি, আমি জাস্ট এতটুকু বলেছি। প্রমাণ নূপুর দেবে। নূপুর তখন মাকে ডেকে, ওর মাকে ডেকে বললো, মা শোনো দেখো ইনি কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে কিন্তু সুস্থ হয়েছে। নূপুর তোমার মনে আছে কিনা আমি জানি না, কিন্তু এটা হচ্ছে আসল কথা। এই কথাটা থেকে যে কিসে পরিণত করলো এই ভণ্ড শয়তান বদমাইশ মহিলাটা, এই কথা থেকে একদিন লাইভ করছিলেন, লাইভে উনি আমাকে, আমি একটা কি কমেন্ট করেছিলাম ওখানে, কিন্তু কোনো খারাপ কমেন্ট আমি এখনও পর্যন্ত কোনো খারাপ ভাষা ইউজ করিনি, কোনো খারাপ কমেন্ট করিনি, কোনো কিছু না। হ্যাঁ ভণ্ডটা এখন আমি ওকে বলি, হ্যাঁ ভণ্ডকে ভণ্ড বলি, এখন বলি, তখন পর্যন্ত আমি বলিনি। সঙ্গে সঙ্গে আমাকে হাততালি দিয়ে ব্যঙ্গ করে, রঞ্জন ছিল সেদিন ওনার লাইফে, তুলি ছিল সেদিন ওর লাইফে, হ্যাঁ ওরা জানে যে কীভাবে উনি বললেন। রঞ্জন তখন আমাকে বলল, দিদিভাই মৌদি তুমি ইয়ে দুঃখ পেও না, এর স্বভাবই এরকমভাবে বলা, তুমি কষ্ট পেও না মৌদি, ওপরে ভগবান আছে, তুমি মাকে ডাকো। এই কথাটা রঞ্জন তখন কমেন্ট করে বলেছিল। এই হচ্ছে আর মূল বক্তব্য। হ্যাঁ তো আমি এটা ছোট করে এর আগে একবার ভিডিওতে দিয়েছিলাম, হুম, কিন্তু এখনও পর্যন্ত আমি কোনো দিন ওই শিবশ্যামাকে নিয়ে, সেবিকা, শিবশ্যামার সেবিকা নিয়ে, হুম, আমি কিন্তু ভিডিও করিনি। ইদানিং দেখছি এনার বার এত কিছু, ইনি বাধ্য করলেন আমাকে এই পর্যায়ে নিয়ে আসতে, ইনি বাধ্য করলেন, এই শয়তান মহিলা বাধ্য করলেন আজকে আমাকে এই পর্যায়ে নিয়ে এলো যে আমি আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে চিহ্নিত হয়ে গেলাম। হুম, কিন্তু আমার সেটা ছিল না, আমার কোনো ভিডিও ছিল না, আমার কোনো কিছুই ছিল না। কি বিশ্রী করে যে সেদিন বলেছিল এর আবার একটা চ্যানেল আছে, হ্যাঁ এর আবার একটা চ্যানেল আছে, এইরকম করে আমাকে বলেছিল সেদিন কথাটা। হ্যাঁ, তারপর থেকে তাও আমি চুপ করেছিলাম, তাও আমি ভয়ে কিছু বলতাম না, ওর অভিশাপ দেয়, আমি সত্যি কথা বলছি, ওর অভিশাপের ভয়ে আমি কিছু বলতাম না। কিন্তু এখন দেখছি মাথার উপর থেকে জল বয়ে চলে যাচ্ছে, তাই বাধ্য হয়েছি এখন আমি ওর বিরুদ্ধে দাঁড়াতে। আর আর বাদবাকি নিয়ে ও বলেছে না ওর দোষ ধরতে, সব ধরবো। বাদবাকি ভিডিও নিয়ে আমি পরে আসছি। আমি তো সময় পাই না ভিডিও করার, নিজের শারীরিক অবস্থা খারাপ, শরীর খারাপ, তারপরে ঘরের কাজকর্ম আছে, হ্যাঁ, এইসব কারণে তো আমি পারি না, সময় পাই না ভিডিও করার, বা ভিডিও করে করার পর তাটাকে ঠিকঠাকভাবে পেশ করতে হয়, তো আমি তো পারি না, যে যার কারণে আমার ভিডিও একটু কমই হয়, বা আমি কোনোদিন করিনি, তবে এখন করব। এখন আমি কন্ট্রোভার্সি কার জন্য কার বিরোধিতা করছি, শ্যামার বিরোধিতা আর করবই। শ্যামা যদি থেমেও যায়, মঙ্গলা মায়ের নামে বলতে যদি থেমেও যায়, তবুও আমি শ্যামাকে ছাড়বো না। শ্যামাকে আমি যতদিন YouTube এ দেখব, আমি ততদিন যদি আমি বেঁচে থাকি শ্যামার পিছনে আমি ছাড়বো না। শ্যামা নিজের নিজে মানে ল্যাজে পা দিল, নিজে আমাদের ল্যাজে পা দিয়েছে, ওকে আর ছাড়বো না। শয়তান ভণ্ড বদমাইশ মহিলা একটা, চল ফট।